তো এখন চললাম কাঁকড়া সংগ্রহ করে নিয়ে গাছের গা দিয়ে দেবো, দেখি রাতের জোয়ারে কি হয়। তো এই দেখো, এই চরের ওই মাথার দিকে যাব, ওই যে ছোটো জঙ্গল এদিকে। স্লিপ খুব তো, ওরে বাপরে। তো যখন সকালে জোয়ার উঠেছিল তখন ওই গাছের গা দিয়ে যে কাঁকড়াগুলো থাকে সেগুলো সংগ্রহ করে রেখে দিয়েছিলাম।
ঠিক আছে বাদি।
হ্যাঁ, লাইট আর এই যে কাঁকড়া কুটোর ভিতরে সব কাঁকড়া এতে। এই গাছটার থেকে দেওয়া শুরু করো, ওখান থেকে স্টার্ট করো।
হ্যালো,
চলো তো এইরকম জল হবে, হ্যাঁ এরকম জল হবে।
অত জল হবে না, বেশি হবে।
দাও, হ্যাঁ ঠিক আছে,
এটি এটি হয় না তোরা প্রতিনিধি দা তারপর না
নাও কেটে নাও, টান হবে।
দিয়েছি
দাও এরকমই ঠিক আছে। চলে যাও, গেলে ওই টান দিলে ঠিক হয়ে যাবে। তো এখন নদীতে ভাটা হচ্ছে, জোয়ার লাগতে প্রায় রাত 8টা 9টা বাজবে। দেখো ওয়েদারটা কি খারাপ, ওই দিকটা তো বৃষ্টি পড়ছে।
ঠিক আছে।
টান করো। ব্যাস, দোন প্রায় পাতা কমপ্লিট, আর কটা বসে আছে এই যে দেখো এদিক দিয়ে দিয়েছি। এই গাছের গায়ে একটু উপর তুলে।
ঠিক আছে, দারুণ জায়গায় পড়েছে। আর একটু উপর দাও তো বসিটা। হ্যাঁ ঠিক আছে,
এ তুলে পড়েছে তো।
দারুণ জায়গায় পড়ে ওখান থেকে। এখানে আগে চারা নাও, চারা কুটো নাও, নাও
ট্রেডিং থাক,
এখানে থাক,
দাও ছাড়া দাও।
না কুটো নাও। দেখো একটা উঠে যাবে না তো? ফাইন করে পরিয়ে দাও। ছাড়ো দেখি, জ্যান্ত আছে না?
হুম,
বাহ, ওই তো নড়ছে।
পড়েছিল না, চলো এসো।
চলো, আজকে দুজন তো একটু ওই জন্য সমস্যা হবে, একটু দেরি হবে। আর এই তো বাড়ি দেখা যাচ্ছে। সব রকম দাও, সবচেয়ে ভালো দিতে হবে এমন কোনো সামনে জায়গা আছে।
জ্যান্ত ওবড়ে।
ওই ফুলের মাথা দিক কটা ভালো ভালো চারা দেখ। তো আমাদের কাঁকড়া গাঁথা কাজ চলছে। এখন 6:30 বেজে গেছে। নদীতে এখনও ভাটা হচ্ছে, জোয়ার লাগতে 8টা বাজবে। এইভাবে ওঠাতে ওঠাতে অনেক সময় লেগে যাবে। প্রায় ওঠানো কমপ্লিট, সন্ধে হয়ে গেছে পুরো।
এই পিড়ি শক্ত খুব লাল কাঁকড়া।
এটা পাকটা ছাড়িয়ে দাও দড়ি। ঠিক আছে, চলো। চারাও প্রায় শেষ, আমাদের গাঁথাও প্রায় শেষ, কমপ্লিট। তো আর একটা বড়শি আছে, একটা কি দুটো হবে সামনে।
গাছের গোড়ায় না এটা
না সামনে এখনো দুটো বড়শি আছে, ওই তো সামনে।
কোন একটা আছে।
আর লাস্ট এই
এ পারফেক্ট চালানো হয়ে যাচ্ছে।
লাস্ট বসে একটা দেখো জ্যান্ত চারা হয় কিনা দেখো।
দুজন তো আছে।
দাও ব্যাস, এখন বাড়ির দিকে যাব। থাক, ও দারুণ চারা হয়েছে, দারুণ।
চলো।
চলো আমাদের ট্রে এই সাইডে রাখা না,
একটা আনলি ওই গাছে তো মেয়েকে দিয়ে দেওয়া যেত।
এই যে লাস্ট চারা ওই, আর এদিকে আর এই ট্রে দুটো। চলো
চলো অনেকক্ষণ চলো।
ঠিক আছে ফ্রেন্ড, তো দেখা হচ্ছে সকালে।
2,000 years later.
তো ফ্রেন্ডস এখন বাজে 4:30, তো চলে আসলাম। তো সামনে একটা মাছ বেঁধেছে, দেখো দেখা যাচ্ছে এখান থেকে, কান মাছ। মাছটা এখনো জ্যান্ত আছে।
তোমাকে দাও।
তুমি সাবধানে ধরবো,
ঠিক আছে।
দেখিস বই ব্যস্ত হইস নি, আমি খুব সাবধানে ধরবো।
পাতে দেখে মায় তুই একটা ফুটে এসে দিস.
বাঁধে ঠোঁটে বাঁধে, শক্ত করে ধরবা। ছেড়ে নিতে হবে।
দেখি আমাদের
তো একটা তো পেয়েছি গাইস, তোমরা দেখতে তো মাছ ধরেছে, দেখো তিলেবান, এদিকে এসো, তিলেবান ধরেছে এই যে এই মাছটা।
ছবি দেখতে পাচ্ছি।
চলো না ওই দিকটা চলো তো, বড় নদীর সাইড চলো।
এইভাবে
আসল থেকে
তোকে ধরুন।
চারা তো খালি এদিকে,
সবই কিন্তু
চলো দেখি। তো ফ্রেন্ডস, কান মাছ তো এক পিস হলো, আর তো কিছুই নেই।
চেপে গেছে
সামনে সব চারাগুলো খালি, কিন্তু মাছ নেই। তো এখন বাড়ির দিকে যাবো, আর কি করা যাবে আর। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে বাড়িতে গিয়ে।
এখনো জ্যান্ত আছে মাছটা।
মাছটা মোটামুটি বড় সাইজের, 1 কেজির থেকেও বেশি হবে। তো এর কাঁটাগুলোকে এখন কাটবো, কারণ এই কাঁটাগুলোই জানো আপনারা বিষ থাকে। কাঁটাগুলো কেমন খাড়া করে দিচ্ছে।
কাঁটাগুলো।
তো ফ্রেন্ডস, এটার কাঁটা কাটা কমপ্লিট। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে।